ভাই subscribe করলে subscribe পাবা। ভাই subscribe করলে ভাই subscribe পাবা। ভাই subscribe করলে ভাই subscribe পাবা। তাড়াতাড়ি subscribe করো তোমরা। ভাই।
ভাই subscribe করলে subscribe পাবা ভাই, subscribe করলে ভাই subscribe পাবা। তুমি subscribe করো, তোমাকে আমি subscribe করব। বিশ্বাস না হলে করো ভাই। subscribe করলে subscribe পাবা, subscribe করলে ভাই subscribe পাবা ভাই, subscribe করলে ভাই subscribe পাবা ভাই। কেউ subscribe করো, subscribe পাবা তোমরা। শুধু subscribe করো ভাই, ভাই subscribe করো ভাই, subscribe করো ভাই, subscribe করলে ভাই subscribe পাবা ভাই, subscribe করলে ভাই subscribe পাবা ভাই। তোমরা subscribe করে দেখো, তোমরা subscribe পাচ্ছ নাকি? তোমরা চ্যানেলটা subscribe করে দাও, তোমরা ভাই চ্যানেলটা subscribe করে দাও, দেখো subscribe পাই যাবা। এখানে কারো চ্যানেল subscribe আছে subscribe করে দেবো ভাই। subscribe করো তোমরা ভাই, subscribe করে subscribe পাবা ভাই। subscribe করলে ভাই subscribe পাবা, বিশেষ নাহলে ভাই দেখো তোমাদেরকে ভাই subscribe করছি, দেখো আরেক ভাই subscribe করেছে, এই ভাইকে আমি subscribe করে দিলাম। তোমার লাইভ স্ট্রিমে দেখো ভাই, subscribe করো পাই যাবে subscribe. যাও বলে দিলাম আমি, subscribe করলে ভাই subscribe পাবা। কারা কারা ভাই subscribe করেছো ভাই subscribe পাবা। এই যে ভাই subscribe করে দিল, subscribe পাইছে ভাই। তোমরাও subscribe করে দাও, তোমরাও subscribe পাই যাবা। যাও ইনশাল্লাহ ভাই, তোমরাও subscribe করো, তোমরা subscribe পাবা। যাও ভাই, subscribe করলে ভাই subscribe পাবা ভাই। জলদি জলদি subscribe করো, একটা লাইক করো আর কমেন্ট করো, তাইলে ভাই পাই যাবা। তোমাদেরকে আমি তোমাদের তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো, লাইভ প্রুফ। বিশ্বাস না হয় তোমরা মনে করছো আমি subscribe করে নেবো, subscribe করবো না ভাই, যাও তোমার subscribe উঠিয়ে দেবো। দেখো এই ভাইয়ের আইডিতে subscribe করলাম, এই ভাইয়ের আইডিতে subscribe করলাম, ভাইয়ের আইডিতে তিনটে subscribe, দুইটা subscribe ছিল, তিনটে subscribe করে দিলাম। তোমাদেরকে এরকম করে দেবো subscribe. তো subscribe করো তোমরা শুধু subscribe করো ভাই, তোমরা শুধু subscribe করো, তোমরা ভাই subscribe শুধু করো ভাই, শুধু ভাই subscribe করো, শুধু ভাই subscribe করো কেউ, তাহলে subscribe দেখো পাইলে এসো। শুধু ভাই subscribe করো, বিশ্বাস না হলে ভাই subscribe করে দেখো, সাবস্ক্রাইবটা করো ভাই। তাহলে ভাই কমেন্টে জানাও, কমেন্টে জানাও, কমেন্টে জানাও ভাই, ভাই কমেন্টে জানাও, subscribe করো ভাই, কমেন্টে জানাও ভাই। তোমাদেরকে বলছি ভাই subscribe দিব না ভাই, সবই দিব ভাই, subscribe দিব না কেন ভাই? সবাই ভাই subscribe পাবা, সবাই ভাই subscribe পাবা, subscribe করে দেখো ভাই, তোমাদের নেটওয়ার্ক ভালো থাকো, আমার subscribe এখানে করে দেবো, subscribe করে দাও ভাই, subscribe করে দাও ভাই। তোমাদের জন্য দেখো কি কি করছি আমি, সবগুলাকে ঘন্টি বাজিয়ে দিচ্ছি তোমাদের জন্য। তোমরা লাইক subscribe কিচ্ছু করতে চাও না, শুধু লাইকটা দিচ্ছ, সাবস্ক্রাইবটা তাও করছো না, চলে যাচ্ছ। দেখলাম ভাই তোমাদের সামনে এগুলা করছি, তোমরা তাও বিশ্বাস করছো না। দেখো তোমাদের সামনে এগুলা প্রুফ, লাইভ প্রুফ। একবার শুধু subscribe করো ভাই, একবার শুধু subscribe করো ভাই, subscribe করো একবার, তাহলে তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো। লাইভ প্রুফ ভাই, subscribe করো না ভাই, সাবস্ক্রাইবটা করো ভাই, শুধু ভাই সাবস্ক্রাইবটা করো ভাই। ভাই শুধু সাবস্ক্রাইবটা করতে বলছি তো ভাই, সাবস্ক্রাইবটা করো, একটুকু তোমার চাচ্ছি ভাই। লাইক subscribe হচ্ছে না, লাইক subscribe করো ভাই। দেখো আমি এখন এই ভাইটাকে subscribe করলাম, এই ভাইটাকে এখন তিনটে subscribe ভাইটাকে করলাম, এই ভাইকেও ভাই করেছি, এই ভাইয়ের একশো আটত্রিশটা subscribe. তারপরে এই ভাইটা করেছি, এই ভাইটা ফ্রি ফায়ারের ভিডিও ছাড়ে, আটটা subscribe.
আর এই ভাইটা একশো চারশো দুইটা subscribe. এ ভাইটা গজল টজল বলে ভাইটা। আর এই ভাই হাসির ভিডিও বানাই বানাই, হ্যাঁ ভাই হাসির ভিডিও বানাই, ও কষ্টের ভিডিও বানাই। সাতাত্তরটা subscribe. এ ভাইয়ের বিশটা subscribe. এ ভাই মেলা টপিকের ভিডিও বানাই। এটা আপু মনে হয় একটা বাহান্নটা subscribe, কোনো ভিডিও ছাড়ে না। আর এইটা আমার বুঝতে পারছি না, এটা হচ্ছে পঁচিশ subscribe একটা আপু, পঁচিশটা subscribe. তোমরা ভাই subscribe করো ভাই, subscribe করে দেখো না ভাই, subscribe করে দেখো ভাই, তোমরা ভাই subscribe করে দেখো না ভাই। এই যে ভাই subscribe করেছে, ভাইকে আমি subscribe করে দিচ্ছি। আমি ভাই চ্যানেলে ঢুকছি, দাঁড়াও ভাই। ভাই লাইক ও subscribe করে দাও, লাইক ও subscribe করে দাও। দাঁড়াও ভাই, সাথ দিচ্ছি ভাই, subscribe করে দাও ভাই, subscribe করে দাও ভাই, subscribe করে দাও। দাঁড়াও ভাই, চ্যানেল ঢুকা নিচ্ছে না ভাই। ভাই subscribe করে দিচ্ছি ভাই, subscribe করে দিচ্ছি, subscribe করছি ভাই, subscribe করো ভাই, subscribe করো। তোমরা লাইক করো, subscribe করছো না ভাই, লাইক ও subscribe করো, লাইক ও subscribe করো ভাই, লাইক ও subscribe করো, লাইক ও subscribe করো ভাই। দাঁড়াও, তুমি ভাই খুব কমেন্ট করছো না ভাই, তোমাকে আমি subscribe করছি। দাঁড়াও, বাড়ির নামটা কি দাঁড়াও দেখলে আমি, দাঁড়াও ভাই। তোমার চ্যানেলে যে চ্যানেল, তোমার চ্যানেল আমি লাইভ প্রুফে subscribe করে দিলাম ও ঘন্টিটা বাজিয়ে দিলাম। তুমি তো খুশি, খুশি হলে বলো। দেখো তোমার চ্যানেল আবার subscribe করছি ভাই, তোমার চ্যানেলও ভাই subscribe করছি, কোনো কষ্ট পেও না, সবাইকে ভাই subscribe করছি।
ভাই সবাই সবাই চ্যানেল নিজে নিজের চ্যানেল subscribe করে দাও ভাই, subscribe করো সবাই ভাই, subscribe করো ভাই, কেউ subscribe করছো না, subscribe করো আর কমেন্ট করো, তার জলদি জলদি ভাই কমেন্ট করো, subscribe কমেন্ট করো। এরা ভাই subscribe করলো তাই এদেরকে আমি subscribe করলাম, তোমরাও ভাই subscribe করো আর তোমাদের আইডি subscribe বাড়িয়ে নাও। হ্যাঁ ভাই তোমাদের আইডি subscribe বাড়িয়ে নাও, তোমরা subscribe করো ভাই, তোমরা ভাই subscribe করো, subscribe করে subscribe বাড়িয়ে নাও। তোমাদের চ্যানেলে subscribe করে ভাই subscribe বাড়িয়ে নাও। কারা কারা subscribe বাড়াচ্ছে তারা তারা কমেন্ট করো ভাই, কমেন্ট করো তোমরা। ভাইকে আমি কমেন্ট করছি ভাই, ওকে তোমার subscribe পাইলেছো তুমি, আইডিটা চেক করো, তোমার তোমার আইডিটা ভাই চেক করো, দেখো তুমি subscribe পাইলেছো। হ্যাঁ ভাই তুমি subscribe পাইলেছো, তোমার আইডিটা চেক করো, দেখো তুমি subscribe বাড়াচ্ছে নাকি। লাইভ প্রুফ subscribe বাড়িয়ে দিলাম, যারা যারা subscribe বাড়াতে চাচ্ছ তারা কমেন্ট করো এখানে, আর subscribe টা করে যাও। subscribe করলে আইডি দেখাবে না, শো করবে না। subscribe করে যাও তাহলে আইডি শো করবে, subscribe করে যাও আইডি শো করবে ভাই, subscribe করে যাও, subscribe করে যাও ভাই, ভাই subscribe করো ভাই, subscribe করলে ভাই আইডি শো করবে, তাছাড়া আইডি শো করবে না ভাই। ভাই subscribe করো জলদি জলদি ভাই, তাছাড়া ভাই আইডি শো করবে না ভাই। লাইক কমেন্ট subscribe করো ভাই, তাহলে ভাই subscribe পাবা।
ভাই লাইক কমেন্ট subscribe করো, তাহলে ভাই কমেন্টটা করো ভাই, কমেন্টটা করো ভাই, কমেন্ট লাইক করতে না পারলে কমেন্টটা করো ভাই, subscribe করতে না পারলে ভাই কমেন্টটা করো, কমেন্ট। subscribe না করতে পারলে ভাই কমেন্টটা করো, subscribe করতে না পারলে ভাই কমেন্ট একটু দাও ভাই। তোমার চ্যানেল ভাই subscribe করা হয়ে গেছে, কখন থেকে ভাই লাইভ দেখছো? দেখো তোমার চ্যানেল subscribe করে দিয়েছি একটা, দেখো তোমার চ্যানেল, তুমি এই টপিকের ভিডিও বানাও। আচ্ছা বিয়ার subscribe হয়ে বিরাশিটা subscribe হয়ে গেছে চুয়াত্তরটা ভিডিওতে। ভাইয়ের ভিডিও বেড়া ভাইরাল হয়
মোটামুটি সবাই ভাইরাল হইতাছে, শুধু আমরা হইতে পারতাছি না। আসলে আমরা ইউজার তো, তাই কেউ সাপোর্ট করে না। সাপোর্ট করলে সাপোর্ট পাইবো, এইটাও কেউ বুঝে না।
ভাই। তুমি এবার চলে চার চালাতে লাগো ভিডিও, তোমার ভিডিও একবার একদিন হলো ভাই ভাইরাল হবে, যাও ভিডিও ভাই একদিন হলো ভাই ভাইরাল হবে, তোমার ভিডিও চল চালাতে লাগো ভাই, তোমার ভিডিও এবার ভাইরাল হবে, যাও ভাই। কেউ subscribe করো ভাই, subscribe করছো না ভাই, subscribe করো ভাই, subscribe ভাই subscribe করলে ভাই subscribe পাবা। তুমি subscribe করে দেখো তুমি subscribe পাচ্ছ নাকি ভাই, subscribe করো, subscribe পাবা, কমেন্টে জানিয়ে যাও ভাই। এখন ভিডিও অফ করবো।